হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা আজকে করব হচ্ছে ক্লাস সেভেনের দুই দশমিক তিনের লাস্ট একটা অঙ্ক, সেটা হচ্ছে সৃজনশীল ছাব্বিশ নাম্বার। কয় নাম্বার? আমাদের হচ্ছে ছাব্বিশ নাম্বার। তো এই ক্লাসটা করার পরে আমাদের হচ্ছে ক্লাস সেভেনের দুই দশমিক তিনের অনুশীলনীর অঙ্ক একদম শেষ। তো তারপরে আমরা হচ্ছে অনুশীলনী শুধু তিন ধরবো। তো এটা করলে আমাদের কি, যদি আমরা অনুশীলনী তিন শেষ করি তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি পাটিগণিত অঙ্ক একদম শেষ হয়ে যাবে। তো আজকে লাস্ট অঙ্ক, আর যদি এ অধ্যায়ের কারো কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে তোমরা আমাদের লাইভে জানাইতে পারো, আমরা তোমাদের লাইভে সমস্যার সমাধান করে দিতে পারি, বা কমেন্টে জানাও তাহলে কোনটা কোনটা সমস্যা আছে সেটার উপরে আমরা একটা ক্লাস নিয়ে ফেলবো। তো ফার্স্টে যেহেতু আজকে আমাদের লাস্টের ক্লাস, তো এটা আমরা বেশি কথা বলবো না। তো আমরা লাস্টের ক্লাসে আর কি শুরু করে দেবো ছাব্বিশ নাম্বার। কয় নাম্বার? এটাই তো আমাদের বাকি আছে, ছাব্বিশ নাম্বার দুই দশমিক তিনের লাস্ট একটা অংশ, লাস্ট একটা অঙ্ক আচ্ছা। তো ছাব্বিশ নাম্বারের কতে কি আছে দেখো তো, ছাব্বিশ নাম্বারের কতে আছে কি বলছে, রাসেল একটি ঘড়ি ব্যবসায়ী, তিনি কি একটি ঘড়ি ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করলে দশ পার্সেন্ট ক্ষতি হয়। আচ্ছা, তাহলে ঘড়িটির বিক্রিতে কত টাকা ক্ষতি হলো? আচ্ছা, দশ পার্সেন্ট ক্ষতিতে বলছে, কয় পার্সেন্ট? দশ পার্সেন্ট ক্ষতিতে, দশ পার্সেন্ট কি ক্ষতিতে, দশ পার্সেন্ট ক্ষতিতে। আচ্ছা, দশ পার্সেন্ট ক্ষতিতে তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য, ক্রয় মূল্য তো ক্রয় মূল্য দশ পার্সেন্ট, পার্সেন্ট কত? একশো, তার মানে ক্রয় মূল্য কত? একশো টাকা। ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। তাহলে দশ পার্সেন্ট যদি ক্ষতিতে হয়ে থাকে, আমার গাড়িটা কালি শেষ মনে হয়, তো দশ পার্সেন্ট ক্ষতিতে যদি হয়ে থাকে, ক্ষতিতে ক্ষতিতে তাহলে একশো থেকে কি দশ ক্ষতি হলে কি মাইনাস না দশ মাইনাস, তাহলে ইকুয়াল টু একশো, একশো থেকে দশ বিয়োগ করলে কত হয়? নব্বই। তাহলে নব্বই কি এটা বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য। তাহলে একশো দশ টাকা কি বিক্রয় মূল্য আছে। তাহলে আমাদের কি বের করতে বলছে ফার্স্টে দেখো, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য কত টাকা? নব্বই টাকা। নব্বই টাকা হলে ক্রয় মূল্য কত টাকা? নব্বই টাকা হলে ক্ষতি কত ক্ষতি হয়? ক্ষতি হয় দশ টাকা। ক্ষতি হয় কত টাকা? দশ টাকা। সুতরাং বিক্রয় মূল্য এক টাকা হলে ক্ষতি হয়, এই যে দশ আছে সেটা উপরে, তারপরে বাই দিতে হবো, এই সাইডে যেটা আছে সেটা কি নিচে, নব্বই টাকা। সুতরাং দশ পার্সেন্ট ক্ষতিতে তাহলে কত টাকায় বলছে? ছয়শো পঁচিশ টাকায়। ছয়শো পঁচিশ টাকা হলে ক্ষতি হয় দশ, এটা কি গুণ আকারে যাবো, এখানে যেটা থাকবে সেটা কি আকারে যাবো? গুণ আকারে। ছয়শো পঁচিশ বাই নব্বই টাকা। এটা কাটাকাটি করতে হবো, কি করতে হবো? কাটাকাটি করতে হবো। কাটাকাটি করলে কত? এনে এনে যদি শূন্য শূন্য কাটা দিই তাহলে ছয়শো পঁচিশ ভাগ নয় আসে। এটাই ধরো, এটাই ধরো তুমি ছয়শো পঁচিশ ভাগ নয়। আমাদের কি ক নাম্বার শেষ কি বলছে? দশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য একশো, তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে যদি ক্রয় মূল্য একশো, একশো মাইনাস দশ, তাহলে বিক্রয় মূল্য কত? নব্বই টাকা। তাহলে নব্বই টাকায় ক্ষতি হয় দশ টাকা, এক টাকায় হয় দশ ভাগ নব্বই, ছয়শো পঁচিশ টাকায় হয়, ক্যালকুলেশন করে কত হয়েছে কত। তারপর কি খ নং, খ নং, খ নং, খ নং কি বলছে? দশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য কত আছে? দশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য কত? কিন্তু আর সোজা, তাহলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য যদি নব্বই টাকা হয়, নব্বই টাকা, নব্বই টাকা হয়, তাহলে ক্রয় মূল্য, ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য কয় টাকা? একশো টাকা। কয় টাকা? একশো টাকা। বিক্রয় মূল্য কত টাকা? একশো টাকা। সুতরাং এক টাকায় হয় তাহলে ক্রয় মূল্য কত? এই সাইডে যেটা আছে সেটা উপরে বাই এনে যেটা আছে সেটা কি নিচে। তাহলে কত টাকায় কইছে? ছয়শো পঁচিশ টাকায়। সুতরাং বিক্রয় মূল্য ছয়শো পঁচিশ টাকায় হয়, তাহলে ক্রয় মূল্য একশো গুণ ছয়শো পঁচিশ ভাগ নব্বই, এত টাকা, ছয়শো পঁচিশ ভাগ নব্বই। তাহলে এটা অ্যান্সার কত আসবে? আচ্ছা দেখো, এটুকু তোমাদের আমি আরেকবার বুঝাই দিই, এটুকু আমি কি তোমাদের আরেকবার বুঝাই দিই। দেখো ফার্স্টে কি আছে, বলছে দশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য একশো টাকা। কয় পার্সেন্ট? দশ পার্সেন্ট ক্ষতিতে ক্রয় মূল্য কত? একশো টাকা। তো এখানে দশ পার্সেন্ট ক্ষতি মানে কি? একশো থেকে দশ টাকা বিয়োগ, একশো থেকে কি কয় টাকা বিয়োগ? দশ টাকা বিয়োগ। তো একশো টাকা যদি আমরা দশ বিয়োগ দিই তাহলে থাকে কত? নব্বই। লিখছি নব্বই, যে বিক্রয় মূল্য কত লিখছি? বিক্রয় মূল্য নব্বই। আচ্ছা লিখছি বিক্রয় মূল্য নব্বই। তারপরে কি লিখছি? বলছে আমাদের ক্ষতি কত হয়, তাহলে নব্বই টাকায় ক্ষতি হয় দশ টাকা। নব্বই টাকায় কয় টাকা ক্ষতি হয়েছে? তাহলে যেটা বেচছে, বেচছে মানে কি বিক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য নব্বই টাকা, ক্ষতি হয় দশ টাকা, তাহলে এক টাকায় ক্ষতি হয় দশ। এখানে যেটা আছে সেটা উপরে, আর এখানে যেটা থাকে সেটা কি সবসময় নিচে। তাহলে লিখছি দশ ভাগ নব্বই। তাহলে ছয়শো পঁচিশ টাকা হলে ক্ষতি হয়, এইখানে যেটা থাকবো সেটা কি উপরে গুণ হবো, উপরে কি হবো গুণ হবো, তাহলে দশ গুণ ছয়শো পঁচিশ ভাগ কত? নব্বই। লিখছি নব্বই। তারপরটা কি খ নাম্বার, খ নাম্বারে বলছে ক্রয় মূল্য বের করো। এটা বের করছি আমরা কি ক্ষতি, এটা আমরা কি বের করছি? ক্ষতি।
এটা আমরা কি বের করছি? ক্ষতি। আর এখানে দেখো, এখানে বলছে ক্রয় মূল্য কত, তাহলে বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, তাহলে এক টাকা বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য কত? এখানে একশো আছে, একশো বাই আছে বাই এখানে যেটা আছে এটা কি নিচে, তাহলে সুতরাং ছয়শো পঁচিশ টাকায় হয়, তাহলে একশো গুণ ছয়শো পঁচিশ ভাগ কত? নব্বই। আশা করি এই পর্যন্ত সবাই বুঝছো। আচ্ছা, তারপরটা দেখো ছয়শো পঁচিশ টাকা। তারপরের ক্যালকুলেশন দেখো কত জন ছিল তোমাদের ওইখানে, এই একশো গুণ ছয়শো পঁচিশ ভাগ নব্বই, তাহলে এখানে কি একটা শূন্য একটা শূন্য কাটা, তাহলে ছয়শো পঁচিশ গুণ নয়, এটা কি খ নাম্বারের অ্যান্সার। এখন আমরা কয় নাম্বার করবো? এখন আমরা করবো গণ। কয় নং? গণ। গণন করবো। তো গণন এটা কি বলছে যে খ কে ঘড়িটির, তাহলে দশ পার্সেন্ট লাভে, এখন বলছে লাভ, তাহলে দশ পার্সেন্ট লাভে, দশ পার্সেন্ট লাভে, তাহলে একশো প্লাস দশ ইকুয়াল টু কত হয়? একশো দশ। একশো দশ এটা কি বিক্রয় মূল্য? একশো দশ কি এটা বিক্রয় মূল্য। তাহলে সুতরাং এখন বিক্রয় মূল্য বাইর করতে পার কইছে, যেটা বাইর করতে বলে ওটা কি ডান সাইডে, যেটা বাইর করতে বলবো সেটা কোন সাইডে? ডান সাইডে। তাহলে বিক্রয় মূল্য বাইর করতে বলছে, তাহলে ক্রয় মূল্য এই সাইডে লিখবো। বিক্রয় মূল্য বাইর করার গেছে, তাহলে বিক্রয় মূল্য ডান সাইডে, যেটা বাইর করতে বলবো সেটা কি ডান সাইডে। তাহলে ক্রয় মূল্য একশো টাকা হলে, একশো টাকা হলে বিক্রয় মূল্য মূল্য একশো দশ টাকা। বিক্রয় মূল্য কয় টাকা? দশ টাকা। তাহলে ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য এখানে যেটা থাকে এটা উপরে, তাহলে একশো দশ বা এখানে যেটা থাকে এটা নিচে একশো, তাহলে কি এটা নিচে। তাহলে সুতরাং আমরা কত পাইছি? এই যে খনঙ্গে কত পাইছি? দুই হাজার ছয়শো পঞ্চাশ বা কত? নয়। তাহলে এটা কি উল্টে যাবো গা? এটা কি হয়ে যাবো গা? এটা কি হয়ে যাবে? উল্টে যাবে। তাহলে দুই হাজার ছয়শো পঞ্চাশ, দুই হাজার ছয়শো পঞ্চাশ ভাগ একশো গুণ নয়, এটা যদি আমরা এটা এটা কাটাকাটি করি তাহলে কত হয়? ছয়শো পঁচিশে যদি আমরা নয় দ্বারা ভাগ দিই তাহলে কত হয়? ছয় হাজার আটশো পঁচাত্তর ভাগ নয়। এটাই কি আমাদের অ্যান্সার? এটাই আমাদের কি অ্যান্সার? আশা করি সবাই বুঝছো, আশা করি কি সবাই বুঝছো। তো আমার।